আইপিএল খেলার দেখার সুযোগ পেল আশ্রমের আবাসিকরা। পাঁউশী আশ্রমের আবাসিক ছেলে মেয়েদের ইডেন গার্ডেন মাঠে আইপিএল খেলার দেখার সুযোগ করে দিল কলকাতার এক স্বেচ্ছাসেবী সংস্থা। স্বেচ্ছাসেবী সংস্থা সমবেত সোশিও কালচার অ্যাভেন্ডার এর ব্যবস্থাপনা ও ভালোবাসায় ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেনের ফ্লাড লাইটে আলোয় আলোকিত স্বর্ণালী সন্ধ্যায় গত শনিবার দর্শক আসনে বসে পাঁউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের আবাসিক ছেলেমেয়েরা মাঠে বসে খেলা উপভোগ করলো। এত বড় মাঠ এত আলোয় ভরপুর দেখে অবাক হয়ে যায় আশ্রমের আবাসিকরা। জীবনে প্রথম তারা মাঠে বসে খেলা দেখার স্বাদ পেল। বাংলার একমাত্র প্রিয় দল কেকেআর এর সমর্থনে মাঠে উপস্থিত হয়ে পতাকা নাড়িয়ে চিৎকার করে গলা ফাটিয়ে আনন্দ উপভোগ করলো। মাঠে বসে দেখলো কেকেআর পাঞ্জাব কিংসের মধ্যে আইপিএল এর লড়াই। পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রমের আবাসিকরা খুবই আনন্দিত ও আপ্লুত হয়েছে। অনাথ আশ্রমের আবাসিকরা খেলা দেখার পর স্বেচ্ছাসেবী সংস্থা সমবেতর সকল সদস্যদের কৃতজ্ঞতা জানায়। সংস্থার এই মানবিক উদ্যোগকে কুর্নিশ জানায় পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ। তারা এই প্রথম আইপিএল খেলা দেখলো ইডেন গার্ডেনে বসে। তারা চিয়ার্স করলো এবং গোলা ফাটালো কেকেআর এর সমর্থনে। কেকেআর এর সমর্থনে কেকেআর ভার্সেস পাঞ্জাবের লড়াই তারা মাঠে বসে উপভোগ করলো।
Smart News Bangla.
Smart News Bangla.